একটা বীজ থেকে সময়ের সাথে সাথে মহিরুহ হয়ে ওঠাই হোক, কিংবা একটা শিশুর শৈশব পেরিয়ে কৈশোর, আবার কৈশোর পেরিয়ে যৌবনকালে প্রবেশ করাই হোক, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে জড়িয়ে রয়েছে কোশ বিভাজন। আচ্ছা, আমরা তো জেনেছি যে কোশ বিভাজন এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে একটা জনিত্রী কোষ থেকে দুই বা তার বেশি অপত্য কোষ সৃষ্টি হতে পারে। এরপরে অপত্য কোষগুলো আবার এক সময় পরিণত হয়, কিন্তু তারপর কি তারা আবার নতুন অপত্য কোষের জন্ম দিতে পারে? উত্তরটা হবে নিশ্চয়ই পারে। তাহলে এই যে জনিত্রী কোষ থেকে অপত্য কোষের সৃষ্টি হয় এবং আবার সেই অপত্য কোষ পরিণত লাভ করে এবং পুনরায় নতুন করে আবার অনেকগুলো নতুন অপত্য কোষ সৃষ্টি করে, এর মাধ্যমে কিন্তু কোষ বিভাজন আর তারপর কোষের পরিণত হওয়া, এই ঘটনা দুটো চক্রাকারে চলতে থাকে, যাকে বিজ্ঞানের ভাষায় আমরা বলে থাকি কোষচক্র। কিন্তু ঠিক কি ঘটে থাকে এই ঘটনাক্রমে, সেটা জানতেই আজ কিন্তু আমরা ঢুকে পড়ব এই কোষচক্রের আলোচনায়। কোষচক্র কোষ বিভাজন দশা এবং কোষ বিভাজনের প্রস্তুতি দশার একটা চক্রাকার পদ্ধতি, যা কিনা বারবার ঘটে চলেছে কোষের মধ্যে। এই কোষচক্র ব্যাপারটাকে আমরা যদি ছবির মাধ্যমে প্রকাশ করি তাহলে আমাদের কাছে উঠে আসে এইরকম একটা চক্রাকার ছবি। ভালো করে দেখলে বুঝতে পারবে যে এই চক্রটা দুটো অংশে বিভক্ত, একটা কোষের বিভাজন দশা আর অন্যটা হলো বিশ্রাম দশা বা ইন্টারফেস দশা। আগে বিজ্ঞানীরা মনে করতেন এই ইন্টারফেস দশাতে কোষ কোনো সক্রিয়তা প্রদর্শন করে না, তাই বিজ্ঞানীরা ইন্টারফেস দশাকে বিশ্রাম দশা বা রেস্টিং ফেজ বলতেন। কিন্তু বর্তমানে এটা প্রমাণিত হয়েছে যে এই দশায় কোষ কিন্তু বিভাজনের জন্য নিজেকে প্রস্তুত করে চলে, আর সেটা চলে বেশ খানিকটা সময় ধরে। যেমন ধরো, মানুষের দেহে সাধারণত কোষচক্র চলে প্রায় 24 ঘন্টা। এর মধ্যে ইন্টারফেস দশার জন্য প্রয়োজন হয় প্রায় 22 ঘন্টা, যাতে কোষ বিভাজনের সমস্ত প্রস্তুতি কিন্তু সঠিকভাবে ঘটে। সুতরাং বুঝতেই পারছো এই দশাটিতে খুব সক্রিয়ভাবে কোষ মধ্যে বিপাক কার্যগুলো সম্পন্ন হয়। নিখুঁতভাবে একটু জানার চেষ্টা করলে এই ইন্টারফেসকে কিন্তু আবার তিনটে দশায় বিভক্ত করতে হয়। তার মধ্যে প্রথমটা হলো G1 দশা, দ্বিতীয়টা S দশা এবং তৃতীয়টা G2 দশা। এবার তাহলে দেরি না করে এই কোষচক্রের এই সমস্ত ভিন্ন দশাগুলোকে একটু কাছ থেকে আমরা জেনে নেব।
আর এই আলোচনার শুরুতেই ইন্টারফেস দশা সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রথমেই আমরা জানব এই G1 দশা সম্পর্কে। যেহেতু আগে ইন্টারফেস দশাকে বিশ্রাম দশা বলে মনে করা হতো, সেই কারণে ইন্টারফেস দশার প্রথম উপদশাকে গ্যাপ ওয়ান দশা বলা হয়। এই গ্যাপ শব্দটির প্রথম অক্ষর দিয়েই এই উপদশাকে G1 phase হিসেবে চিহ্নিত করা হতো। কিন্তু বর্তমানে দেখা গেছে এই দশাতে কোষের আয়তনের বৃদ্ধি ঘটে, সেই কারণে G1 দশা বলতে গ্রোথ ওয়ান দশাও কিন্তু বলা হয়। এবার তাহলে চলো আমরা দেখে নিই এই দশায় কোষের আয়তনের বৃদ্ধি ঠিক কি কি কারণে ঘটে থাকে। এই দশার শুরুর দিকে বহু সংখ্যক কোষীয় অঙ্গাণু তাদের সংখ্যায় বৃদ্ধি পায়, এই কারণে সাইটোপ্লাজমিক কন্টেন্টও বৃদ্ধি পায়। তবে নিউক্লিয়াসের ভেতরের সকল বস্তুর পরিমাণ প্রায় একই থাকে। দ্বিতীয়ত, এরপরে বলতেই হয় এই দশায় কোষীয় বিপাকক্রিয়ার হার কিন্তু বেড়ে যায়। ফলে এই দশাতে RNA, ATP, nucleotide, amino acid এবং প্রোটিন তৈরি হয়, যা পরবর্তী দশাতে ক্রোমাটিন সূত্রের মধ্যে থাকা ডিএনএ কে দ্বিগুণ পরিমাণে তৈরি করতে সাহায্য করে। এই প্রসঙ্গে তৃতীয় একটা উল্লেখযোগ্য ঘটনা হিসেবে অবশ্যই বলতে হয় যে কোনো কোনো কোষে পরবর্তী দশায় যাওয়ার জন্য প্রস্তুত না হলে G1 দশা থেকে কোষটি এস দশায় আর প্রবেশ করে না। বলতে পারো কোষচক্রের স্বাভাবিক যে ছন্দ সেটা নষ্ট হয়ে যায়। এই অবস্থায় G1 দশার একটা নির্দিষ্ট মুহূর্তে কোষ G0 দশাতে প্রবেশ করে, যে দশায় কোষের মধ্যে বিভাজনের কোনো রকম প্রস্তুতি কিন্তু চলে না। কিন্তু এই কোষে একটি জীবের জীবন ধারণকারী অন্যান্য বিপাক ক্রিয়াগুলো চলতে থাকে। কোনো কোনো কোষ এরপর এই G0 দশাতেই থেকে যায় এবং তাদের বিভেদীকরণ বা পরিবর্তন ঘটে। কখনো আবার তা G1 দশায় প্রবেশ করে কোষচক্রকে পুনরায় শুরু করতে পারে। যেমন প্রাণী কোষের স্নায়ুকোষ একটা সময় পরে স্থায়ীভাবে G0 দশাতেই থেকে যায়, ফলে স্নায়ুকোষ আর বিভাজিত হয় না। আবার প্রাণীদেহের ফাইব্রোব্লাস্ট কোষ G0 দশা থেকে বেরিয়ে পুনরায় G1 দশার মাধ্যমে এস দশাতে প্রবেশ করে। তাহলে আশা করি G1 দশায় ঘটে থাকা ঘটনাবলী থেকে অবশ্যই আমরা বুঝতে পারছি যে এই দশা সম্পূর্ণ হতে অনেক সময় ব্যয় হয়েছে। আসলে এই দশাটা হলো কোষচক্রের দীর্ঘতম দশা।
মানব কোষের ক্ষেত্রে সাধারণত এই দশা প্রায় 11 ঘন্টা ধরে চলতে পারে। তাহলে চলো এবার জেনে নেওয়া যাক পরবর্তী দশা অর্থাৎ কিনা এস দশা সম্পর্কে। এস দশার এস এর অর্থ হলো সিনথেসিস। সুতরাং নাম থেকেই বোঝা যাচ্ছে যে এই দশায় কোনো কিছুর সংশ্লেষ ঘটে, অর্থাৎ কিছু তৈরি হয়, আর সেটা কিন্তু এখানকার ঘটনাক্রম থেকে খুব সহজেই নির্ধারণ হয়ে যায়। প্রথমেই বলতে হয় এই দশায় রেপ্লিকেশন পদ্ধতিতে ক্রোমাটিন সূত্রের মধ্যে থাকা ডিএনএর পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই ডিএনএ রেপ্লিকেশন বিষয়টা কি। বলছি, ডিএনএ রেপ্লিকেশন হলো একটি ডিএনএ থেকে দুটি নতুন অনুরূপ ডিএনএ তৈরি হওয়া। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ডিএনএর পরিমাণ দ্বিগুণ হলেও ক্রোম্যাটিন সূত্রের সংখ্যার কিন্তু কোনো রকম পরিবর্তন হয় না, কারণ উৎপন্ন ডিএনএ দুটি পরস্পরের সঙ্গে একসাথে একই ক্রোমাটিন সূত্রের মধ্যে অবস্থান করে। আর আমরা তো আগেই জেনেছি যে এই ক্রোমাটিন সূত্র কোষ বিভাজনের সময় ঘনীভূত এবং কুণ্ডলীভূত হয়ে ক্রোমোজোমকে তৈরি করে। যেহেতু ক্রোমাটিন সূত্রের কোনো পরিবর্তন হয় না, সেই কারণে বিভাজন বা এম দশার শুরুতে ক্রোমোজোম সংখ্যাও কিন্তু অপরিবর্তিত থাকে। এছাড়া দ্বিতীয় যে কথাটা এখানে অবশ্যই উল্লেখ করব সেটা হলো হিস্টোন প্রোটিনের সৃষ্টি। ক্রোমাটিন সূত্রের মধ্যে সৃষ্ট দুটো অনুরূপ ডিএনএ যাতে সহজে কুণ্ডলীকৃত হয়ে এই ক্রোমাটিন সূত্রের মধ্যে থাকতে পারে, সেই কারণে হিস্টোন প্রোটিনও তৈরি হয় এই দশায়। তবে অধিকাংশ প্রাণীদের ক্ষেত্রে এই দশায় আরও একটা ঘটনা ঘটে, অর্থাৎ কিনা তৃতীয় ঘটনা, আর সেটা হলো কোষ বিভাজনের সাহায্যকারী সেন্ট্রিওলের সংখ্যা দ্বিগুণ হয়ে যাওয়া। সুতরাং বুঝতেই পারছো G1 দশার মতো না হলেও এস দশাতে খানিকটা সময় কিন্তু লাগে, এবং দেখা গেছে মানুষের ক্ষেত্রে এই এস দশা চলে প্রায় 8 ঘন্টা ধরে। এরপর তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এই G2 ফেজটা আবার কি, অর্থাৎ এখানে কি হয়। তাহলে চলো এ ব্যাপারে একটু ভালোভাবে আলোচনা করে নেওয়া। G2 ফেজের ক্ষেত্রে জি অক্ষরটিও গ্যাপ শব্দের প্রথম অক্ষর থেকেই এসেছে, কিন্তু ইন্টারফেজের G1 দশার মতোই G2 দশাতেও কোষের আয়তনের বৃদ্ধি ঘটে। তাই বর্তমানে G2 দশাকেও গ্রোথ 2 দশা বলা হয়। তার মানে ইন্টারফেজে কোষের দুটি বৃদ্ধির দশা থাকে। তাহলে চলো এবার দেখে নিই কোষের G2 দশার ক্ষেত্রে কি কি ঘটনা ঘটে চলে।
কোষচক্রটি ভালো করে দেখলে আমরা বুঝতেই পারবো যে এই দশা আসলে সংশ্লেষ দশার পরবর্তী দশা এবং কোষ বিভাজনের দশার ঠিক পূর্ববর্তী দশা। আর সেই কারণেই প্রথম ঘটনা হিসেবে এখানে অবশ্যই বলতে হয় যে এস দশায় নতুন ডিএনএ ঠিকমতো তৈরি হয়েছে কিনা তার যাচাই কিন্তু ঘটে ঠিক এই দশায়। যদি এই ধরনের কোনো ভুল পাওয়া যায় তাহলে সেই ভুল খুব তাড়াতাড়ি এই দশাতেই শুধরে যায়। এখন তৃতীয় ঘটনা হিসেবে অবশ্যই বলবো কোষ বিভাজন প্রক্রিয়া চালানোর জন্য যাতে শক্তির অভাব না ঘটে তার জন্য প্রচুর পরিমাণে এটিপি তৈরি হয় এই দশাতে। চতুর্থত, কোষ বিভাজনের সময় যে বেম তন্তু তৈরি হয় তার জন্য টিউবিউলিন এবং আরও বিভিন্ন ধরনের প্রোটিনের কিন্তু প্রয়োজন পড়ে। সেই সমস্ত প্রোটিনগুলো কিন্তু এই G2 দশাতেই তৈরি হয়। পঞ্চমত জানতেই হয় যে কোষ পর্দা তৈরি করবার জন্য প্রয়োজনীয় লিপিড ও প্রোটিন অণু তা কিন্তু এই দশাতেই তৈরি হয়েছে। লাইসোজোম এবং মাইটোকন্ড্রিয়ার মতো আরও কিছু কোষ অঙ্গাণু যারা G1 দশাতে তৈরি হয় না, তারা এই দ্বিতীয় বিরতি দশায় তৈরি হয়। এছাড়াও মাইটোকন্ড্রিয়া এবং রাইবোজোমের মতো গুরুত্বপূর্ণ অঙ্গাণুগুলো এই দশায় আরো বেশি করে তৈরি হয়ে থাকে, যাতে অপত্য কোষগুলোকে যথেষ্ট পরিমাণে এই কোষ অঙ্গাণুগুলো ভাগ হয়ে যায়। এই G2 দশা ইন্টারফেসের সব থেকে ক্ষণস্থায়ী দশা। মানুষের ক্ষেত্রে এই দশা প্রায় 4 ঘন্টা ধরে চলে। এই G2 দশা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কোষ চক্রের ইন্টারফেস দশাও শেষ হয়ে যায়, আর কোষটি এম দশায় অর্থাৎ কিনা বিভাজন দশায় প্রবেশ করে। এখন এই এম দশার কোষ বিভাজন দশার যে প্রথম অক্ষর থেকে এসেছে, মাইটোটিক ও মিওসিস কোষ বিভাজন সম্পর্কে আমরা পরবর্তীকালে আরো বিস্তারিত জানব। তবে এখানে এইটুকু অবশ্যই জেনে রাখতে হয় যে বিভাজন দশার দুটি পর্যায় রয়েছে, একটি হলো ক্যারিওকাইনেসিস এবং অপরটি হলো সাইটোকাইনেসিস। প্রথমেই তাহলে জানা যাক ক্যারিওকাইনেসিস সম্পর্কে। ক্যারিওকাইনেসিস শব্দটিতে ক্যারিও কথাটার অর্থ হলো নিউক্লিয়াস এবং কাইনেসিস কথাটির অর্থ হলো বিভাজিত হয়ে যাওয়া। অর্থাৎ ক্যারিওকাইনেসিসের মাধ্যমে কোষের নিউক্লিয়াসের বিভাজন ঘটে থাকে। এই ক্যারিওকাইনেসিসে আবার নিউক্লিয়াসের বিভাজনটা সম্পূর্ণ করার জন্য প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ নামের চারটে পর্যায়ে ক্রমানুসারে লক্ষ্য করা যায়। এখন এই ক্যারিওকাইনেসিসের পরেই আসে সাইটোকাইনেসিসের পালা। সাইটোকাইনেসিস শব্দটিতে সাইটো কথাটি এসেছে সাইটোপ্লাজম থেকে, আর কাইনেসিস শব্দের মানে যেটা সেটা তো আমরা আগেই জেনেছি, অর্থাৎ বিভাজিত হয়ে যাওয়া। অর্থাৎ সাইটোকাইনেসিসের ক্ষেত্রে আমরা সাইটোপ্লাজমের বিভাজন সম্পর্কে জানতে পারি।
সুতরাং তোমরা শুরুতেই কোষচক্রের যে ছবি দেখেছিলে তার অর্থ তোমাদের কাছে আশা করি পরিষ্কার হয়ে এখন ফুটে উঠেছে। চলো এবার তাহলে কোষচক্রের সঠিক সংজ্ঞাটা একবার জেনে নিই। কোষ সৃষ্টির পর থেকে তার বৃদ্ধি ও বিভাজনের শেষে পুনরায় অপত্য কোষ সৃষ্টি পর্যন্ত সংঘটিত ধারাবাহিক ঘটনাবলীর চক্রাকার আবর্তনকে কোষচক্র বা সেল সাইকেল বলা হয়। আশা করি তোমাদের কোষচক্র সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আমি দিতে পারলাম। তবে কিছু কিছু ক্ষেত্রে কোনো একটি দশায় কোষের মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে গেলে তা সঙ্গে সঙ্গে শুধরে নেওয়ার কিন্তু একটা ব্যবস্থা থাকে। কিন্তু এই ভুল ত্রুটিগুলো কোথায় কিভাবে শুধরে দেওয়া হয় সেই সম্পর্কে এখনো আমরা বিস্তারিতভাবে কিন্তু পড়াশোনা করিনি। সুতরাং এই সম্পর্কে আরও মজার মজার তথ্য জানতে হলে অবশ্যই চোখ রাখো আমাদের পরবর্তী ভিডিওতে।